হ্যালো এভরিওয়ান, আজকে আমি হাতে মাখা মলা মাছ রান্না করব। তার জন্য আমি মলা মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াইতে চুলা অফ করে আমি কড়াইতে মাছগুলো দিয়েছি। এখন মাছগুলো দেওয়ার পরে আমি পরিমাণ মতো সব মশলাপাতি দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো গুঁড়া ঝাল, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং জিরে বাটা, আদা বাটা, একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা ও একটু পেঁয়াজের কুচি, দারচিনি, এলাচ ও তেজপাতা দিয়ে নিয়েছি। তারপর আমি মশলাপাতি পরিমাণ মতো দেওয়ার পরে আমি তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখানে সব মশলাপাতি পরিমাণ মতো আমার দেওয়া হয়ে গেছে। তারপর আমি এই মাছটাকে সুন্দরভাবে হাতে মাখিয়ে নেব। তো এই যে এখন আমি মাছটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। এখন হাত দিয়ে ভালোভাবে মাখাবো যেন সব মশলাপাতি একদম সুন্দরভাবে মিশে যায়। তো এখন আমি মশলাপাতি সুন্দরভাবে মাখাচ্ছি। অবশ্যই এটা আস্তে আস্তে মাখাতে হবে, নইলে মাছের কাঁটা আঙ্গুলে ফুটে যেতে পারে। তো মাছটা আমার সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নেব। তো মাছটা এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার পরে আমি এখন চুলার জালটা দিয়ে দেব। চুলায় জাল দেওয়ার পরে আমি এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর ঢাকনা তুলে আমি একবার নেড়ে নিয়েছি। এখন আমি এই পানিটা একদম মারিয়ে ফেলবো। আমার পরিমাণ মতো ঝোল রাখবো মাছে। তো এই যে পানিটা মারিয়ে নিয়ে আমি পরিমাণ মতো ঝোল রেখে গরম মশলা দিয়ে দিয়েছি। এখন গরম মশলা দেওয়ার পরে আমি এটা মাছটা একটু নেড়ে নেব। তারপরে একটু জাল করে আমি এটা নামিয়ে নেব। তো এই যে আমি মাছটা জাল একটু জাল করে নামিয়ে নিয়েছি। তো তারপরে আমি এই যে পরিবেশন করেছি। পরিবেশন করার পরে দেখুন আমার মাছটা দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আপনারাও সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।